সদ্য সমাপ্তি টি টোয়েন্টি বিশ্বকাপের পর আন্তর্জাতিক ক্রিকেট থেকে লম্বা বিরতিতে রয়েছে বাংলাদেশ দল। চলতি মাসে নেই আন্তর্জাতিক সূচিতে টাইগারদের কোনো ম্যাচ। তবে আগামী মাস থেকে পাকিস্তান সফরে টেস্ট সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট মাঠে ফিরবে টাইগার ক্রিকেটাররা। আজ নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে সিরিজের সূচি চূড়ান্ত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এরই আগে বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গিয়েছিল বাংলাদেশ পাকিস্তান টেস্ট সিরিজের কথা। এবার পিসিবি নিশ্চিত করেছে লাল বলের ক্রিকেটের জন্য চূড়ান্ত সূচি ও ভেন্যু। রাওয়ালপিন্ডিতে আগামী একুশে আগস্ট শুরু হবে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। পরের ম্যাচটি তিরিশে আগস্ট থেকে শুরু হবে করাচিতে, যা চলবে তিন সেপ্টেম্বর পর্যন্ত। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার এই সিরিজটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশ পঁচিশের অংশ হিসেবে খেলা হবে। তাই দুই দলের জন্যেই সিরিজটি বেশ গুরুত্বপূর্ণ। টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান চক্রে টাইগারদের শুরুটা ভালো হলেও এখন অনেক পিছিয়ে পড়েছে তারা। চার ম্যাচে কেবল একটিতে জিতে নয় নম্বরে আছে টাইগাররা। পাঁচ ম্যাচের মধ্যে দুই জয় নিয়ে পাঁচে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে গুরুত্বপূর্ণ এই সিরিজ নিয়ে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হাসান শান্ত বলেন, আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে অংশ নিতে দল হিসেবে আমরা পাকিস্তান ফিরতে মুখিয়ে আছি। পাকিস্তানে খেলা সব সময় চ্যালেঞ্জিং, তবে রোমাঞ্চকর ব্যাপারও। ঘরের মাঠে শক্তিশালী একটি দলের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা গড়তে আমাদের সেরাটা দিতে হবে। এখন পর্যন্ত মোট তেরো বার পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেললেও জয়ের দেখা পায়নি বাংলাদেশ। বারো বার ম্যাচ নিজেদের করে নিয়েছে পাকিস্তান, বিপরীতে কেবল একটি ম্যাচ ড্র করতে পারে টাইগাররা। সর্বশেষ দু হাজার বিশ সালে টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান সফরে গিয়েছিল বাংলাদেশ। এবার ইনিংস ব্যবধানে পাকিস্তানের কাছে হেরে গিয়েছিল টাইগার ক্রিকেটাররা।